হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো দেখুন, আজ একটা মাছ নিয়েছি, তো অল্প টাকায় পেয়ে গেছি, অনেকটাই নিয়েছি। তো শেষে যা ছিল সেগুলো সব দিয়ে গেল। তো চলুন আপনাদের দেখায় কতটা মাছ, আপনারাই বলবেন, কমেন্ট করে জানাবেন কতটা মাছ আর মানে কত করে হতে পারে সেটা। তো গাইস, এই দেখুন কতটা মাছ নেওয়া হয়েছে। যে দেখুন, এই মাছটা তেমন একটা এখন পাওয়া যায় না, তো এনেছিল, তো তার জন্য এটা নেওয়া হলো। মাছগুলো কিন্তু ভালোই দেখা যাচ্ছে, এখন খাওয়ার সময় দেখতে হবে কেমন লাগে। তো কুটতে অনেকটাই সময় লাগবে, তো এবার কোটা শুরু করতে হবে। তো দেখি কতটা হয়। দেখুন এখনো এতটা আছে, এই কটা হয়েছে সবে। তো তার জন্য আবার এই বসলাম। তো দেখি এবার কখন শেষ হয়। এই শেষ হলো দেখুন, এবার কত সুন্দর দেখা যাচ্ছে। আপনারা কমেন্ট করে জানাবেন কিন্তু এই মাছটাকে খেতে কেমন লাগে আর কত করে দাম হতে পারে সেটা। তো এবার এটা তুলে রাখবো কোটোয় করে করে। তো দেখুন যে ক টাকায় মাছ কেনা হয়েছে, তো লাভ হলো না লোকসান হলো, তো তার জন্য গুনে গুনে রাখা হচ্ছে। তো মাছটা কোটা হয়ে গেল, এবার যাচ্ছি গোয়ালে, গরু দোয়াতে হবে, তার জন্য চলে। এই যে দুটো গরু আছে, তো গরু দুটো এবার দোয়াতে হবে। তো এই যে এবারে গরু দোয়ানো শুরু করা হচ্ছে। তো গরুর দোয়াতে গেলে কিন্তু খুব কষ্ট। তো এখানে বসেছে। তো এই যে একটা গরু দোয়ানো হয়ে গেছে, তো এই দুধ হলো। তো এবারে আর একটা দোয়াতে হবে, ওইটা হয়ে গেছে। এবার এটা এর এই যে বাছুর আছে, ওর বাছুরটা বড়, তার জন্য দেওয়া হয়নি।
এটা দোয়ানো শুরু করে দিয়েছে মা। একটা রে দুধ হয়েছে, আর এবারে কতটা দুধ হয় সেটাই দেখার হলো। তো অনেকটাই সময় লাগবে দোয়াতে।